যারা আসেন থেকে দায়িত্বে আছেন দয়া করে মনোযোগ সহকারে শুনেন,
এক একাত্তর পড়ছে।
মনোযোগ সহকারে কথাটা শুনবেন।
হ্যাঁ, চুয়ান্ন, এক চুয়ান্ন।
আসিলের সাথে টোকেনের।
ভাই কত পড়ছে? একাশি, এক লাখ উননব্বই। হাসি সহ। কয় দাঁতের? পাঁচ দাঁত।
কমলাপুর গোলাপবাগ ঢাকার ঐতিহ্যবাহী সর্ববৃহৎ গরু ছাগলের পশুর হাট।
দুইশো সত্তর। ওজন কত হবে?
সাড়ে সাত মন, চার দাঁত।
এটা কত?
এটাও ওই একই রেট।
দুইশো চল্লিশ।
দুইশো চল্লিশ, একচল্লিশ লাও হইব না কি আর কাকা? আর এটা কত? এটা কত? হ্যাঁ, কি কর তোমরা মাথা খারাপ করে এগুলো।
বিক্রি হয়েছে না? একাত্তর নাকি এক লাখ একাত্তর? ভাই কত? তিন তিরিশ। কত দাম? জোড়া সাড়ে পাঁচ লাখ বিক্রি হয়েছে। জোড়া বিক্রি হয়েছে না?
এর দাম চাইতেছে চারশো বিশ।
চারশো বিশ। ওজন কত হবে?
ওজন ওজন তাও দশ মণ হবে, দশ মণ হবে, দশ মণ, দশ মণ।
হুম, দশ মন। কয় দাঁতের?
চার দাঁত।
চার দাঁত। এটা কত?
এটা দুশো আশি,
দুইশো আশি। ওজন কত হবে?
সাত মণ হবে।
সাত মন হবে। কয় দাঁতে? চার দাঁত।
হ্যাঁ, চার দাঁত।
এটা না? সারবা কততে?
হ্যাঁ, আড়াই লাখ টাকা হলে ছেড়ে দেবো।
সারবা কততে এটা? এটা কত?
এটা পাঁচশো বিশ, পাঁচশো বিশ।
পাঁচশো বিশ। ওজন কত পড়বে?
ওজন এটা বারো তেরো মণ হবে।
বারো তেরো মন হবে। এটা কি চার দাঁত নাকি ছয় দাঁত?
ছয় দাঁত।
ছয় দাঁতের না? এটা কোন জাতের?
ইন্ডিয়ান গরু সাড়ে চারশো।
ইন্ডিয়ান গরু না? সাড়ে চারশো না? ওজন কত হবে?
এটাও দশ মণ হবে।
দশ মনের মতন হবে। এটা কি ছয় দাঁত?
হ্যাঁ, চার দাঁত, চার দাঁত।
এটা চার দাঁত। দেশি না?
হ্যাঁ, দেশি, অরিজিনাল দেশি এটা, অরিজিনাল দেশি।
অরিজিনাল দেশি।
কিন্তু দেশি ভালো গরু নেওয়ার মতো কাস্টমার পাচ্ছি না, বুঝছেন?
হুম
যে এত সুন্দর গরু কাস্টমার দাম কয় কম, খুবই কম দাম বলে, বিক্রি করা আমাদের পক্ষে সম্ভব না।
হুম।
এটা কত চাচ্ছেন?
দাম তো পাঁচ লাখ বিশ।
পাঁচ লাখ বিশ। ওজন কত পড়বে?
ওজন তা তো ভাই বারো লাখ, বারো মন পড়বো।
বারো মন পড়বে না? এটা কি দেশি?
হ্যাঁ না, ইন্ডিয়ান।
দেশি তো না, ইন্ডিয়ান না?
বলদ বলদ বলদ।
কি নাম? বলদ। এটা বলদ?
হ্যাঁ
ও বলদ তো সাদা কালারের হয় না?
হ্যাঁ, সাদা ওই যে আছে, আরো চারটা আছে, চারটা চারটা।
আরেকটা আছে না? চারটা বলদ আছে। এটা কয় দাঁতের? এটা ছয় দাঁতের।
এটা ছয় দাঁতের,
এটা
এটা ছয় দাঁত।
ছয় দাঁত।
গরু কার? আমার ভাই। হ্যাঁ ভাই, বেশ বেশ নিয়ে নিয়েছি ভাই। আবাল? হ্যাঁ আবাল ভাই। আর আছে নি? আর আছে ভাই, এই যে সাদা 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 আর আর তো ছোট লোক নাই।
বারো মনে ফুরাইব না, এটা বারো মনে ফুরাইব না ভাই,
এক কেজি কাটলে দুই কেজি বাড়াইবো এইটা।
বারো মনে এটা ফুরাইব না, বারো মনে ফুরাইব না ভাই।
বড় লোক হয়ে যাবো গা। হ্যাঁ কি বারো মন? জানার পিছনে যান।
হাতি হাতি
এক কেজি কাটলে দুই কেজি বাড়াইবো এই জিনিস এইটো।
এটা হাতি ছয় দাঁত হয়েছে, ছিল না ভাই, মানে রূপা হয়েছে গরু।
এটা কয় দাঁতে? এটা কত চাচ্ছেন দাম? পাঁচ লাখ বিশ। ওজন ছয় দাঁত না?
ঢাকার ঐতিহ্যবাহী সর্ববৃহৎ গরু ছাগলের পশুর হাট।
কয়টা গরু আনছেন এবার?
দুইটা।
দুইটা। এটার দাম কত পড়বে সাদাটা? আট লাখ। ওজন কত? ওজন
ওজন প্রায় বিশ মন, বিশ মন।
বিশ মনের মতো। আর কালোটা
আর এটা সাত লাখ।
সাত লাখ। ওজন
এটার ওজন পনেরো ষোলো মন হবে।
ষোলো মন। কয় দাঁতের এটা?
এ চার দাঁত।
চার দাঁত। এটাও এটা দুই দাঁত।
ওটা না, ওটা দুই দাঁত। হ্যাঁ, আরো বড় হবে তো, কিন্তু এখন বিক্রি করতে আসি তো বিক্রি মানে বড় পার্টি নেই এখানে, যে গরু কিনবে সেরকম কোনো পার্টি নাই। কিন্তু আমাদের তো আমলার থেকে আসতে তো অনেক খরচ, আমাদের কুষ্টিয়া, হ্যাঁ কুষ্টিয়া মিরপুর, কিন্তু আমলার থেকে আসতে তো অনেক খরচ, বিশ হাজার টাকা খরচ নিচে পিক আপ বানতে, আবার ফেরত নিয়ে যেতে তো আবার বিশাল খরচ হয়ে যাচ্ছে।
কুষ্টিয়ার, কুষ্টিয়া মিরপুর থেকে আসে। পিক আপ।
এ কিন্তু বড় গরু কোনো বিক্রি নাই, এখানে সব ছোটো ছোটো গরু কিন্তু প্রচুর বিক্রি।
আপনার নামটা কি কাকা?
হ্যাঁ, আমার নাম Din Mohammad, zero one seven double five একশো পঞ্চাশ চারশো আটত্রিশ।
আপনার নাম? Mohammad. শেষ।
আপনাদের এটা দাম কত চাচ্ছেন?
সাড়ে পাঁচ লাখ।
সাড়ে পাঁচ লাখ। ওজন কত?
ওজন আছে আঠারো মণ।
আঠারো মণ। তো ভালো বড়। কি জাতের এটা?
সাইহল জাতের।
সায়ল। ভাই বিক্রি হয়ে গেছে? কোনটা ভাই? এটা? এটা হ্যাঁ বিক্রি কত তো হয়েছে? আড়াইশো। আড়াইশো। এটা কি বিক্রি হয়ে গেছে ভাই? কত পড়ছে?
দুই লাখ পনেরো।
দুই লাখ পনেরো না?
দুই লাখ পনেরো।
কয় দাঁতের?
হ্যাঁ, তা বলতে পারি না।
কয় দাঁতের?
এটা কত নিছে?
দুই লাখ ষাট চাইতেছে। এটা কত চাচ্ছেন?
কোনটা?
এটা
দাম তো দুই লাখ পঁচাশি।
দুই লাখ পঁচাশি।
জি।
ওজন কত হবে?
ওজন সাড়ে আট নয়ের কাছে।
সাড়ে আট।
জি।
কয় দাঁতের? চার দাঁতের?
ছয় দাঁত হয়েছে।
ছয় দাঁত হয়েছে।
জি।
এই দেশাল?
দেশাল।
গরু কিনে ফেলছো? গরু কেনা হয়েছে?
জি।
কোনটা কিনছো?
এইটা।
এটা কত পড়ছে? এক লাখ বিরাশি। কয় দাঁতের? কয় দাঁতের? ছয় দাঁত। কাকা এটা আপনাদের? কাকা এটা আপনাদের?
কমলাপুর গোলাপবাগ ঢাকার ঐতিহ্যবাহী সর্ববৃহৎ।
কত পড়ছে এটা? দুই লাখ চল্লিশ। ও আসছে ভাই, চলে লাগছে। কি বিক্রি হয়ে গেছে? কত পড়ছে? এক বত্রিশ। চাইছে কত? চাইছে কত?
চাইছিল ভাই দেড় লাখ।
দেড় লাখ না?
এক আশি, দেড়, আপনি এক বত্রিশ।
এক
মনে রাখবেন, সাশ্রয়ী মূল্যে কোরবানির ঈদের পশু কিনতে কমলাপুর, মুগদা, গোলাপবাগ ও ধলপুর সিটিতে চলে আসুন। ইজারাদার প্রতিষ্ঠান সাজ পাওয়ার টেকনোলজি, পরিচালনা পূর্বের হাট committee.
Mobile zero one seven one six one eight one six zero three zero one six double seven zero double seven eight zero four.
এবং zero one six four five two zero five five double zero অথবা zero one nine seven five two eight zero zero five nine. Mugda, Golapbagh, Dhalpur city পল্লী মাঠের আশেপাশের এলাকায় গরু ছাগলের বিরাট হাট।
টাকা শনাক্তকরণ অত্যাধুনিক মেশিন।
দূর দূরান্ত হতে আগত পাইকারদের নিরাপত্তা সহ।
দাম কত চাচ্ছেন?
সাড়ে তিন।
সাড়ে তিন। ওজন কত হবে? বারো মন না? এই কয় দাঁত?
চার দাঁত।
চার দাঁত। এটা কি অস্ট্রেলিয়ান? কত পড়ছে এটা? কত পড়ছে ভাই?
দেড়শো।
দেড়শো। কয় দাঁতের?
মহান আল্লাহ সর্বশক্তিমান।
চার দাঁত। ভাই কত পড়ছে?
হাট।
দুইশো আটান্ন। দুইটা দুইশো আটান্ন।
ঢাকার
দুইটা দুইশো আটান্ন।
সর্ববৃহৎ গরু ছাগলের।